আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, কেমন আছেন? তো সিঙ্গাপুরে যারা নতুন গাড়ি চালাতে যাচ্ছেন তাদের একটাই চিন্তা, ট্রাফিক পুলিশ এবং স্পিড ক্যামেরা, এই দুটা থেকে কিভাবে বাঁচবেন। আমি একটা পয়েন্ট আপনাদেরকে আমি শিখে দেবো। এই একটা পয়েন্ট যদি মাথায় রাখেন, সিঙ্গাপুরে যত বছরের গাড়ি চালান না কেন আপনাদেরকে এই ট্রাফিক পুলিশ এবং স্পিড ক্যামেরায় ধরতে পারবে না। এই একটা পয়েন্টটা কি, ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখুন। ইনশাল্লাহ আপনাদেরকে যদি এই ভিডিওটা ফলো করেন, আপনি যদি ফলো করেন তাহলে কখনো এই দুইটা জিনিস আপনাকে ধরতে পারবেন, ট্রাফিক পুলিশ এবং স্পিড ক্যামেরা কখনো ধরতে পারবে না। মনে করেন আপনাদের গাড়ি স্পিড 70, গাড়ি স্পিডটা হচ্ছে 70, আর হাইওয়ে স্পিড লিমিটের কোনো জায়গায় 80 আছে, কোনো জায়গায় 90 আছে। তো 90 আমি মনে করলাম 90 আছে। তো আপনি যদি 85ও যান বা 90 কম নিচে যান আর কি, 90 যদি 88ও যান, স্পিড ক্যামেরা কিন্তু আপনাকে ধরবে না, স্পিড ক্যামেরায় কিন্তু আপনাকে ধরবে না। আর যদি ট্রাফিক পুলিশ যদি আপনাকে ধরে, যদি আপনার গাড়িটা হচ্ছে 70, যদি আপনি 75 যান তাহলে কিন্তু আপনাকে ধরবে, যদি 72 যান তাও কিন্তু আপনাকে ধরবে, এটা ট্রাফিক পুলিশে ধরবে। আর রোডের যে স্পিড ক্যামেরা আছে এটাই কিন্তু আপনাকে ধরবে 90-এর উপরে গেলে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার গাড়ি যেহেতু 70, আপনাকে 70-এর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। বামের লাইন ফলো করে এটা 70-এর মধ্যে যদি সীমাবদ্ধ রাখেন তাহলে আপনার কি হবে, রোডের স্পিড ক্যামেরাও ধরবে না, ট্রাফিক পুলিশও ধরবে না, এই দুইটা জিনিস কিন্তু ধরবে না। আর যদি আপনি 70 গাড়ি যেহেতু আপনি যদি 80 যান বা 75 যান তাহলে কিন্তু রোডের স্পিড ক্যামেরায় কিন্তু আপনাকে ধরবে না, ধরবে ট্রাফিক পুলিশে। একটা জিনিস মাথায় রাখবেন, এই একটা জিনিস মাথায় রাখবেন। যদি হাইওয়েতে গাড়ি চালান, যদি 70 উপরে যান তাহলে কিন্তু আপনাকে ট্রাফিক পুলিশে ধরবে, স্পিড ক্যামেরায় ধরবে না। আর যদি 70-এর মধ্যে যান তাহলে কিন্তু দুইটাই আপনার স্পিড ক্যামেরা ধরবে না, ট্রাফিক পুলিশে ধরবে না। এই জিনিসটা মাথায় রাখবেন। তো আপনাকে অবশ্যই বামের লাইন ফলো করে আপনাকে 70-এর মধ্যেই যাইতে হবে। এটা গেল হাইওয়ে। আর যখন আপনি নর্মাল রোডে যাবেন, দেখবেন আপনি আপনার গাড়ি কিন্তু 70, নর্মাল রোডে কিন্তু 50 আছে, কোনো জায়গায় 40 আছে, সেই অনুযায়ী আপনাকে যাইতে হবে। আপনার গাড়ি যে 70, সেই স্পিডে যদি যান তাহলে কিন্তু আপনাকে পুলিশেও ধরবে এবং স্পিড ক্যামেরা ধরবে। তো একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যেইটা সবচাইতে কম, সবচাইতে যেটা কম সেটা আপনাকে ফলো করতে হবে। যদি রোড থাকে 40, আপনাকে 40 ফলো করতে হবে। আপনার গাড়ি যে 70 সেটা ফলো করলে হবে না, আপনাকে রোডেরটা ফলো করতে হবে। রোড যেহেতু আপনার 40 আছে, 40 ফলো করতে হবে। হাইওয়ে 90 আছে, 90 ফলো করলে হবে না, আপনাকে গাড়িটা ফলো করতে হবে। গাড়িটা কত? 70। যখন দেখা যাচ্ছে রোড কম, আপনার গাড়ি হাই, তখন আপনাকে রোডেরটা ফলো করতে হবে। আর দেখা যাচ্ছে রোড হাই, গাড়ি মানে কম, তখন আপনাকে গাড়িটা ফলো করতে হবে। এই দুইটা জিনিস মাথায় রাখবেন। যেখানে আপনার গাড়িটা ফলো করতে হবে সেখানে আপনার গাড়িটা ফলো করবেন, যেখানে রোডেরটা ফলো করতে হবে সেখানে রোডেরটা ফলো করবেন। কখনো আপনি আপ ডাউন করতে পারবেন না। দেখা যাচ্ছে গাড়ি 70, রাস্তা 50, আপনার গাড়ি 70, তখন আপনি 70-এ যাইতে পারবেন না, আপনাকে 50-এ যাইতে হবে। আপনার রোড 90, কখনো আপনাকে গাড়ি 70, কখনো আপনি 90 যাইতে পারবেন না, আপনাকে 70-এ যাইতে হবে। এই দুইটা পয়েন্ট মাথায় রাখবেন। দুইটা যদি পয়েন্ট মাথায় রাখেন, আপনাকে সিঙ্গাপুরের ট্রাফিক পুলিশ এবং স্পিড ক্যামেরা কখনোই ধরতে পারবে না, কখনোই না। আর আরেকটা জিনিস, আপনি সবসময় বামের লাইন ফলো করে যাবেন। আপনি ওভারটেক করার প্রয়োজন হলো ওভারটেক করে আবার বামের লাইনে আসবেন, ওভারটেক করে আবার বামের লাইনে আসবেন। আপনি কন্টিনিউ মাঝখানে লাইন ফলো করে যাইতে পারবেন না। কন্টিনিউ মাঝখানে লাইন ফলো করলে আপনি দেখা যাচ্ছে যেহেতু আপনার স্পিডটা কম, পিছনের লোক বিরক্ত হবে এবং আপনাকে ট্রাফিকও ধরবে, ট্রাফিক পুলিশও ধরবে। এই পয়েন্টটা মাথায় রাখবেন। এই পয়েন্টটা মাথায় রাখলে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনারা যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।